আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকে টাকার আপডেট, গোল্ড আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হচ্ছেন, আপনার সময় বাঁচে। কুয়েতের বত্রিশটি এক্সচেঞ্জ কোম্পানির কত রেট দিচ্ছে একটি ধারণা পাবেন যখন আপনি ফরেন কারেন্সির আপডেটটি জানবেন এবং এক্সচেঞ্জ কোম্পানিগুলোর রেটটি জানবেন। আপনি কুয়েতের কোন মন্তাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করা হবে। ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ বাংলাদেশে টাকা পাঠালে আপনি পাচ্ছেন তিনশো আটানব্বই টাকা উনষাট পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। রয়েছে ক্যাশ পিক আপে তিনশো উনানব্বই টাকা। এর পাশাপাশি রয়েছে আরও নানান মাধ্যম যেগুলোর ক্ষেত্রেও টাকা রেটে পার্থক্য বা পরিবর্তন দেখতে পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে পাঠালে পাচ্ছেন তিনশো বিরানব্বই টাকা, বিইসি এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা প্লাস, এআরই এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা প্লাস, আলমোল্লা এক্সচেঞ্জ দেবে তিনশো সাতানব্বই টাকা প্লাস, আলনাদা এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা প্লাস, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দেবে তিনশো সাতানব্বই টাকা, জুলেখাস এক্সচেঞ্জ দেবে তিনশো একানব্বই টাকা, আনসারি এক্সচেঞ্জ দেবে তিনশো ছিয়ানব্বই টাকা, আল মোজাইনি এক্সচেঞ্জ দেবে তিনশো সাতানব্বই টাকা প্লাস, লুলু এক্সচেঞ্জ দেবে তিনশো পঁচানব্বই টাকা প্লাস, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দেবে তিনশো পঁচানব্বই টাকা প্লাস, ইউএই এক্সচেঞ্জ দেবে তিনশো ছিয়ানব্বই টাকা প্লাস, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা প্লাস। কুয়েতে টোটাল বত্রিশটি এক্সচেঞ্জ কোম্পানি রয়েছে যারা অনলাইনে আপডেট প্রচার করেছে, তা আমি আপনাদের সাথে হুবহু শেয়ার করলাম। আমরা যখন এই তথ্যটি সংগ্রহ করেছিলাম তখন এক্সচেঞ্জ কোম্পানিগুলোর বক্তব্য এমন ছিল, এই টাকার রেটে যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে। পাশাপাশি রয়েছে অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরও বহু পদ্ধতি। অবশ্যই আপনি চেষ্টা করবেন সর্বোচ্চ টাকা রেট পাওয়ার জন্য। এবং আপনি যখন বৈধভাবে টাকা পাঠান তখন সরকারের পক্ষ থেকে আপনাকে আড়াই শতাংশ প্রণোদনা টাকা দেওয়া হয়। এটা আপনি পাচ্ছেন কিনা তা কনফার্ম করা এবং দেশে টাকা পাঠিয়ে আপনার আপনজনকে তা সঠিকভাবে বুঝিয়ে নিতে বলাও আপনার দায়িত্ব। টাকা পাঠিয়ে কোনো জটিলতায় পড়েছেন কিনা বা কোনো সমস্যা হচ্ছে কিনা কমেন্টস করবেন, ইনশাল্লাহ আপনাকে সঠিক পরামর্শ দিয়ে সহযোগিতা করা হবে। আজ আপনি কুয়েতের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন ভাবছেন, এক আউন্স গোল্ড পাবেন আটশো বিরানব্বই দিনারে, এক তোলা গোল্ড পাবেন তিনশো চৌত্রিশ দিনারে, এক কেজি গোল্ড পাচ্ছেন উনত্রিশ হাজার পাঁচশো নব্বই দিনারে, চব্বিশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন উনত্রিশ দিনার পাঁচশো নব্বই ফিলসে, বাইশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন সাতাশ দিনার একশো ষাট ফিলসে, একুশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন পঁচিশ দিনার আটশো নব্বই ফিলসে, আঠারো ক্যারেট এক গ্রাম পাচ্ছেন বাইশ দিনার একশো নব্বই ফিলসে, চোদ্দো ক্যারেট এক গ্রাম পাচ্ছেন সতেরো দিনার তিনশো দশ ফিলসে, দশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন বারো দিনার তিনশো চল্লিশ ফিলসে, ছয় ক্যারেট এক গ্রাম পাচ্ছেন সাত দিনার চারশো ফিলসে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটেরও পরিবর্তন যে কোনো মুহূর্তেই আসতে পারে। গোল্ডের ক্ষেত্রে একটি ভালো দিক হচ্ছে সারা কুয়েতে গোল্ড অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে বিক্রি করা হয়। আপনি যে কোনো মার্কেট যাচাই করে নিতে পারেন, কোনো সমস্যা নেই, একই রেট পাবেন। এবং গোল্ড খরিদ করার পর আপনি কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, এটার মজুরি মূল্য কত, এটা কোন দেশের তৈরিকৃত, এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো যাচাই করে নেবেন। এতে করে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা কমে যাবে।